এ তরুণীরা, ও নবীর প্রেমিকরা আসো, আল্লাহ নবীর আলোচনা শুনতে বসেছি। নবীর আলোচনা যত শুনবো তোমার আমার মনটা ততই মজবুত হবে, তোমার আমার ইমানটা ততই মজবুত হবে। আমার রাসূলুল্লাহর প্রেম যাদের মধ্যে থাকবে জাহান্নামের আগুন তাদের কোনোদিন ছুঁইতে পারবে না। কেননা নবী আমার আজ থেকে 1500 বছর আগে জানিয়ে দিয়েছিলেন, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তাদের জাহান্নামের আগুন কোনোদিন ছুঁইবে না। যারা নবীর প্রেমে দুনিয়া জমিনে দেখাবে কোনোদিন তাদের জাহান্নামের আগুন ছুঁইতে পারবে না। এই যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবীর প্রেমে দেখাতে হবে না, হবে না। আমার নবীর প্রেমের দরকার রয়েছে গো, আমার নবীকে ভালোবাসার দরকার রয়েছে গো। যারাই আমার নবীকে ভালোবাসবে অবশ্যই তাদের জন্য আমার রব জান্নাতের ফয়সালা করবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণীরা, ও নবীর প্রেমিকরা শুনে রেখে দাও, একটা কথা আপনাদের ঘরে জানিয়ে দিই, যেমন ফরজ নামাজ তোমার আমার জন্য আল্লাহ ফরজ বানিয়েছে, রোজাটাকেও আল্লাহ তোমার আমার জন্য ফরজ বানিয়েছে, হজটাকেও আমার রব ফরজ বানিয়েছে, যাকাতটাকেও আমার রব তোমার আমার জন্য ফরজ বানিয়েছে। এই যুবকেরা, তরুণীরা, আমার রাসূলুল্লাহকে ভালোবাসা এটাও তোমার আমার জন্য রব ফরজ বানিয়েছে। এই যুবক তরুণীরা, ও নবীর আশিকরা শুনে রেখে দাও, আল্লাহ নবীকে ফরজ বানিয়েছে তোমার আমার প্রেম করার জন্য, মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসার জন্য, তোমার আমার জন্য আল্লাহ নবীকে প্রেম ভালোবাসার জন্য ফরজ বানিয়েছে গো। আজকের দিনে যারা আল্লাহ নবীর প্রেমে এখানে বসবে অবশ্যই তারা মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসার ফরজটা আদায় করবে। এই যুবকেরা, তরুণেরা, তোমার আমার ইবাদত আল্লাহ দরবারে ততক্ষণ কবুল হবে না যতক্ষণ না তোমার আমার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা থাকবে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর প্রেম তোমার আমার মধ্যে অবশ্যই রাখা লাগবে, কেননা তোমার ঈমান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আজকের দিনেতে সময়তে আল্লাহ নবীর প্রেম থেকে অনেকে দূরত্ব বজায় রাখতে লেগেছে। এই যুবকেরা খবরদার, আল্লাহর নবীর প্রেম থেকে তোমাকে আমাকে কোনোদিন মুখ ফিরানো যাবে না।
অনেকেই যদি আপনাকে টাকা দেয়, অনেকে যদি পয়সা দেয়, অনেকে আপনাকে যদি নবী থেকে দূরে সরানোর চেষ্টা করে, খবরদার তোমায় আমার কোনদিন মুহাম্মদ রাসূল থেকে মুখ ফেরানো যাবে না গো। কেননা নবীকে স্বয়ং আল্লাহ নিজে ভালোবেসেছে। এ যুবকেরা, তরুণীরা, আজ অহংকার করো, গর্ব করো, তাকাব্বুর করো, কেননা আল্লাহ তোমায় আমায় রাসূলুল্লাহর প্রেমিকটা বানিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবীর উম্মত করে দুনিয়ায় বানিয়েছে। তাই তোমরা আল্লাহর কাছে বড় গর্বী অহংকার, আল্লাহর কাছে বড় পছন্দনীয় হয়ে গেছো। আমার রব তোমাদেরকে ভালোবাসে, এই জন্যে রব ভালোবাসে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে। এ যুবকেরা, তরুণীরা, মুসা নবীর উম্মতেরা এতটা সম্মান পাবে না, ঈসা নবীর উম্মতেরা এতটা সম্মান পাবে না, ইদ্রিস নবীর উম্মতেরা এতটা সম্মান পাবে না, ইব্রাহিম নবীর উম্মতেরা এতটা সম্মান পাবে না, যে সম্মান তোমায় আমায় আল্লাহ দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, তাই রাসূলুল্লাহর উম্মত যখন হয়েছ, আল্লাহ নবীর প্রেমটাকে জাহির করো, দেখাও। নবী পাকের মাহফিলে বসে দরুদটা আওয়াজ দিয়ে পড়তে থাকো। আমার নবী পাকের প্রেমে আওয়াজ দিয়ে দরুদটা যদি পড়ে ফেলো তোমরা, আল্লাহ তোমাদের জন্য নাজাতের ফয়সালা করে দেবে। এই যুবকেরা, তরুণেরা, কোন নবীর আলোচনা শুনতে বসেছি, কোন নবীর প্রেমী আমরা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। আসুন আমার নবীর আলোচনা একটু শ্রবণ করে নি। আম্মা আমিনা যখন আমার রাসূলুল্লাহকে ধরে নিয়ে এমন করে খুঁজতে লেগেছে, এ যুবক, আম্মা আমিনা আমার রাসূলুল্লাহ চেহারা দিকে বারে বারে তাকাতে লেগেছে। আম্মা আমিনা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লেগেছে। আমার রবের কাছে সহ্য হয় না। আমার রব জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিল, আমার রাসূলুল্লাহর আম্মা কেন কাঁদতে লেগেছে দাও। হযরত জিবরাইল আলাইহিস সালাম আম্মা আমিনার কাছে এসে বলতে লাগলেন, কেন আপনি কাঁদতে লেগেছেন, কিসের জন্য আপনি কাঁদতে লেগেছেন? আম্মা আমিনা বলছে, আমি আপনাকে চিনি না, তবে আমার মুহাম্মদকে দেখে অনেক কষ্ট আমার হয়, আমার মুহাম্মদকে দেখে অনেক দুঃখ লাগে। কেন দুঃখ লাগে? আল্লাহর নবীর আম্মা আমিনা বলতে লেগেছে, আমার দুঃখ এই জন্যে, মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে ছিল তখন তার পিতা আব্দুল্লাহ দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিল। পৃথিবীর জমিনে যে আব্বা খারাপ হয়ে গেছে, আজকের আমি আমিনা আজ আমি অনেক বাচ্চা শিশুর বাপকে দেখে গর্বিত করি, আজ আমি তাদের দেখে অনেক আনন্দ করি। আজ যদি আমার স্বামী আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো তাহলে মুহাম্মদকে নিয়ে এখানে সেখানে ঘুরতে নিয়ে যেত, ভালো ভালো খাবার খরিদ করে নিয়ে যেত। এই যুবকেরা, তরুণেরা, আজ আব্দুল্লাহ আমার স্বামী দুনিয়ায় নাই বলে তাই আমার বড় কষ্ট হয়, কেননা মুহাম্মদ জন্মের পর থেকে তার পিতাকে সে দেখতে পায়নি। তাই আমি না, আমার বড় দুঃখ লাগে, আমার বড় কষ্ট লাগে। এই যুবকেরা, তরুণেরা, এখানে একটা কথা আপনাদের বললে আপনারা বুঝতে পারবেন, কোনো বাচ্চা যদি দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করে মাকে না দেখে, ওই বাচ্চা এতিমের বাচ্চা হয়ে যাবে, সবাই মিলে তাকে এতিম বলতে থাকবে। কোনো বাচ্চা যদি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে তার আব্বাকে না দেখতে পায়, সবাই তাকে এতিম বলবে, এতিম বলবে। এ যুবকেরা, তরুণেরা, আমার রাসূলুল্লাহ এসেছে, সবাই আমার নবীকে এতিম বলতে লেগেছে, কিন্তু আমার রব জানে মুহাম্মদকে কেন আমি এতিম করে বানালাম। মুহাম্মদকে চাইলে আমি তার বাপটাকে নাও মারতে পারতাম, আব্বা আব্দুল্লাহ নাও ইন্তেকাল করতে পারতো, সব কিছু আল্লাহ সিস্টেমে রয়েছে। কেন মুহাম্মাদের আব্বা জান দুনিয়া ছেড়ে চলে গেল? অবশ্যই কোনো কারণ রয়েছে, অবশ্যই কোনো না কোনো শিক্ষা রয়েছে। এই যুবকেরা, তরুণেরা, আমার রব নিজে বলতে লেগেছে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হাবিব, আপনাকে আমি এতিম অবস্থায় পাঠিয়েছি বলে আপনি কি দুঃখিত হয়ে গেলেন? আল্লাহ নবী বলতে লাগলেন, ইয়া রব্বি আল্লাহ, যাতে আপনি খুশি, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তাতে আমি খুশি।
আর জোরে। ও যুবক, আল্লাহ নবী বলছে যাতে আপনি খুশি তাতে আমি রসুল খুশি। বলুন না সুবহানাল্লাহ। আজকে নবীর প্রেমিকরা কি বলছে? রব, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, আমি খুশি নন, আমি খুশি নন, আমি বড় গরিব, আমাকে বহুত টাকার মালিক বানিয়ে দেন, খুশি হব। ও আল্লাহ, আমাকে বিশাল কিছু দান করুন, আমি খুশি হব, না হয় আমি খুশি না। ও কপাল ফাটা, তুমি খুশি নয়, আল্লাহ তোমাকে পরীক্ষা নিতে পারে, কেন তুমি খুশি হলে না? তোমাকে তো গর্ব করার দরকার যে আমার রবকে প্রেম করার, মোহাম্মদ রসুলকে ভালোবাসার সুযোগ আল্লাহ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
খুশি হচ্ছে না। একটা কথা বললে আপনারা অনেক দুঃখ পাবেন। কিছুদিন আগে একটা বয়স্ক লোক, কি গো শুনছেন তো নাকি? বয়স্ক লোক, সাদা দাড়ি মুখে রয়েছে, ও যুবক মাথায় টুপি পরে রয়েছে, হা মোবাইলের সামনে এসে বলছে কি জানো, ও আল্লাহ আমি 1 টাকার লটারি কাটতে যাচ্ছি, আল্লাহ আমি জানি এটা হারাম, এটা কাটা ঠিক নয়, আল্লাহ গো আমি কাটতে যাচ্ছি, তুমি আমাকে 1 কোটি টাকা দিও আল্লাহ, আবার আমি জোহরের নামাজ পড়েও দোয়া চাইবো আল্লাহ, ওই গুনাহ করতে যাচ্ছি একটু ক্ষমা করে দিও, আমি জানি। জোরে বলুন নওজুবিল্লাহ, আরো জোরে বলুন নওজুবিল্লাহ। না ও যুবক, আমার তো মনে হয় এটা তো মুসলমানদেরকে ছোট করার একটা চক্রান্ত চলেছে। কথা ঠিক না ভুল বলছি? ইমানটাকে দুর্বল করার জন্য একটা চক্রান্ত করা হয়েছে, চক্রান্ত। বাপেরা, আমার ভাইরা, কি গো আপনারা বসবেন না দাঁড়িয়ে আছেন? আপনারা নবীর আশেক নয়? ও যুবক বলো বলো, তোমরা নবীর আশেক নয়? তোমরা মরবে না মরবে না, বলো বলো, দুনিয়া ছাড়বে না ছাড়বে না। তাহলে যদি দুনিয়া ছাড়তে হয়, নবীর দিদার পেতে হয় তো আসো, আসো যুবক, আজকের বলছি আসতে হবে, কোনো কথা নাই, আসো আসো নবীর প্রেমীরা আসো। ও নবীর প্রেমিক, রাস্তা দিয়ে দাঁড়িয়ে থাকো না, রাস্তায় দাঁড়িয়ে থেকে রসুলের ভালোবাসা তৈরি হবে না, খোদার কসম। যতটা পিঠ লাগিয়ে মোহাম্মদ রসুলের প্রেমে আপনারা বসবেন, ততটা আল্লাহ আপনাদের প্রতি খুশি হবে, রাস্তায় দাঁড়িয়ে অতটা খুশি হবে না। আসো, আমি যেন না দেখি কেউ না দাঁড়ায়, আসো না বাপেরা। ও যুবক, এখনো কথা শুনছেন না? আরে যে জায়গা মোহাম্মদ রসুল কথা বলতেন এটাকে মেম্বারের রসুল বলা হয়, যে জায়গায় আপনারা আজকের বসবেন ওটাকে সাহাবায়ের রসুল বলা হয়। বলুন সুবহানাল্লাহ। তা সাহাবায়ে রসুল হতে পারছেন না, সাহাবায়ে রসুল হতে পারছেন না। ওখানে অনেক যুবক দাঁড়িয়ে আছে, বসেও আছে, তারা দেখছে, অথচ এখানে খালি জায়গা পড়ে আছে। রাস্তা দিয়ে যদি কোনো গায়ের মুসলমান যায়, তারা যদি একবার নজর দিয়ে দেখে, এর থেকে তো আমাদের অনেক অনুষ্ঠানগুলো ভালো হয়। এরা মুসলমান, এরা নবীর প্রেম দেখায় কই? আরে নবীর প্রেম দেখাতে হয় স্পটে এসে দেখাও, স্পটে এখানে বসে দেখাও নবীর প্রেম। যতটা বসলে এখানে আমার রব খুশি হবে, ওখানে দাঁড়ালে রব খুশি হবে না। ও যুবক, বলছি শুনতে পাচ্ছ না? আসো না আমার ভাই, হাত দুটো জড়ো করে বলছি, সাহাবায়ে রসুল হয়ে যাও, আসো। এ দুটোই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এক, আমি যেখানে বসেছি এটাও আল্লাহর কাছে প্রিয়, তোমরাও যেখানে আজকের বসছো এটাও রবের কাছে প্রিয়। কথা ঠিক না ভুল বলছি?
আসো আসো, এখনো কথা শুনছো না? জায়গা ফাঁকা পড়ে আছে, খালি পড়ে আছে। আমি চাইছি সৌন্দর্য বজায় হোক, সৌন্দর্যের ব্যবস্থা করো। সৌন্দর্য একটা আছে সব জিনিসের। ও যুবক, তুমি খেতে গেলেও সৌন্দর্য থাকে, তুমি শুতে গেলেও একটা সৌন্দর্য থাকে, বাইরে থেকে কাজ করে এসে যখন বাড়িতে ঢোকো তারও একটা সৌন্দর্য থাকে। হাত পা ধৌত করে তখন তুমি বাড়িতে ঢোকো। যুবক, সব জিনিসের সিস্টেম যদি তুমি রাখো, তাহলে মোহাম্মদ রসুলের প্রেমিকদের সিস্টেম কেন হবে না? ইমানি মাহফিলে কেন সিস্টেম হবে না?
আসো,
শুনতে পাচ্ছ না যুবক? আসো, মহাব্বতে আসো না। আমার বাপেরা বসে আছেন, আসেন একটু মাহফিলে। কথা শুনছেন না? আসুন না, মোহাব্বতে আসুন না।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।